আজকে এগুলো হচ্ছে সব বিক্রি করে দিব আর কি। এগুলা অনেক দিনে হচ্ছে আমি জমাইছি আর কি। এখানে কি কি আছে দেখাই। এই যে দেখেন, এগুলা হচ্ছে আমি আগে জমাইছিলাম আর কি সৌদিদের বাসা থেকে না, লোহা লঙ্করের সব জিনিস, বুঝলেন তো। এগুলা বিক্রি করে মোটামুটি ভালো টাকা পাওয়া যাবে আর কি। অনেকগুলা জমছে দেখেন। এখানে এই যে এই বোতলগুলো আছে, বোতলগুলো হচ্ছে 2 টাকা করে বিক্রি করা যায় আর কি, মানে 2 রিয়াল করে। এখানে আরো অনেক কিছু আছে, দেখায় আপনাদেরকে, দেখেন। আবার অনেকে এসে কমেন্টে বলবেন যে এগুলা করলে তো বাংলাদেশের মান ইজ্জত জায়গা, বাংলাদেশের মানুষকে ছোট করা হয়, প্রবাসীদেরকে ছোট করা হয়। তো ভাই, এগুলা হচ্ছে প্রবাসীদেরকে ছোট করা হয় না। আমরা যখন প্রবাসে 5 লক্ষ টাকা 6 লক্ষ টাকা খরচ করে প্রবাসে আসছিলাম, তখন তো আমরা 4 মাস 5 মাস বসা ছিলাম। তখন তো আমাদের পাশে কেউ এসে দাঁড়ায় নাই যে একটা কাজ দেই, উনি তো বাংলাদেশি লোক, উনি তো যদি কাজ না পায় তাহলে ওই তো কত কষ্টই না করবে, এই চিন্তাটা তো কেউ করেন নাই। তো এখন এগুলা বিক্রি করে যদি টাকা ইনকাম করা যায় তাহলে ইজ্জত চলে যায় কেন? এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম, কমেন্টে জানাইবেন। এগুলা তো আমি টুকায় টুকায় গিয়ে আনি না। আমি যখন সৌদিদের বাসায় কাজ টাজ করি আর কি, ওভার টাইম করি আর কি, তো তাদের বাসায় হচ্ছে অনেক কিছু ফেলে দেয়। তো এই যে এই জিনিসগুলো হচ্ছে বিক্রি করা যায় আর কি, যেগুলো হচ্ছে বিক্রি করা যায় এগুলো হচ্ছে আমি নিয়ে আসি, আয়না হচ্ছে রুমের পাশে ছাদের উপরে রাইখা দিই, পরে একটা সময় অনেকগুলো জমলে এগুলা বিক্রি করি। তো এগুলো বিক্রি করে যদি আমি কিছু টাকা পাই তাহলে এতে ক্ষতি কিসের ভাই? এগুলা অনেকে বিক্রি করে ভাই, আপনারা অনেকে জানেন না কোথায় বিক্রি করে। তো রিয়াদের ভিতরে হচ্ছে বিক্রি করে লোহা লঙ্করের জিনিস যে কিনে, ওনার সাথে আমার যোগাযোগ আছে। তা আপনারা যদি কেউ লোহা লঙ্করের জিনিস বিক্রি করতে চান তাহলে আমারে কমেন্ট বক্সে জানাইবেন, জানাইলে আমি আপনাদেরকে নাম্বার দিতে পারবো। লোহা লঙ্করের জিনিসগুলো হচ্ছে ওনার কাছে আপনারাও বিক্রি করতে পারবেন। তো ভিডিওটি যারা যারা দেখছেন ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন।